হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে চলে এলাম 2025 সালের প্রথম ব্লগ ভিডিও নিয়ে। আসলে এই এক মাস আমি তোমাদের মাঝে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার এক মাস ধরে একটু সমস্যা ছিল, তার কারণে তোমাদের মাঝে ভিডিও আপলোড করতে পারিনি। সো আজকে ফাইনালি একটি ভিডিও নিয়ে চলে এসেছি, লায়নের গেম স্টলে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো। এইখানে আসার সাথে সাথে দেখতে পেলাম একটি পুতুলের গেম বসেছে। এখানে তুমি একটি 150 টাকা পেমেন্ট করলে একটি কয়েন দেবে, সেটা তুমি দিলে একটি পুতুল তোমার ভাগ্যে থাকলেও থাকতে পারে। তারপরে দেখতে পেলাম এখানে বাচ্চাদের আরেকটি রাইড বসেছে। তারপরে এখানে দেখতে পেলাম আরও একটি বাচ্চাদের রাইড। আসলে এখানে বাচ্চাদেরকে নিয়ে গেলে অনেক মজা পাবে ওরা। ওইখানে আরও অনেকগুলো বাচ্চাদের রাইড ছিল। আমি একটু হাঁটার পরে এখানে দেখতে পেলাম আরও একটি বাচ্চাদের রাইড। আসলে এটার প্রাইস ছিল 50 টাকা। যে এখানে প্রাইসটি কি দেওয়া আছে। এখানে বাচ্চারা অনেক মজা পাবে আসলে। আসলে এটা আমার আজকে আসার ইচ্ছা ছিল না, সাথে আমার দুটো বন্ধু ছিল, ওদের কারণে আজকে এখানে আসা হলো। আসলে ওরাই আসতে বলেছে, তার জন্য আসা হলো। এখানে দেখতে পেলাম আর মন মানছিল না, বসেই পড়লাম। তারপর উঠে একটু হাঁটাহাঁটি করার পর দেখতে পেলাম এখানে আরও একটি বাচ্চাদের রাইড। আসলে এখানে রাইড আর রাইড, তোমার যেটা দেখবে সেটাই তোমার করতে মন চাইবে। তারপরে এখানে দেখতে পেলাম এটা আসলে কি খেলা আমি জানি না, একটু ধরে দেখলাম ভালোই। এটা আসলে বাচ্চাদের জন্য, এটা 55 টাকা ছিল এটার টিকিট। এখানে ভাইয়াটা বক্সিং দেবে, ভাইয়াটা অনেক কনফিউজ আছে, ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি সে মেরে দিতে যাচ্ছে, আবার দিচ্ছে না, এবার মেরেই দিল। তারপরে আমি একটু সামনের দিকে হাঁটাহাঁটি করব। এখন আমি হাঁটাহাঁটি করে চলে এলাম, বাচ্চাদের মতো একটু এটা লাড়ালাড়ি করছি। তারপরে আবার এটা ধরে দেখছি কেমন। তোমাদের অনেকেরই মনে সন্দেহ জাগতে পারে যে তুমি এখানে গিয়েছো কিন্তু একটা রাইডও তুমি উঠোনি। আসলে রাইডগুলো বন্ধ ছিল, তার কারণে আমরা আসলে অনেক রাত্রে গিয়েছিলাম, তার জন্য রাইডগুলো বন্ধ ছিল। এবার আমি এখানে একটু বসে বাচ্চাদের মতো দুষ্টামি করলাম। আসলে আমার ক্যামেরা কে ধরেছিল সেটা জানো? ও আমার একটি ফ্রেন্ড, ও আমার ক্যামেরা ধরে আমাকে হেল্প করছিল।
ওর নাম ছিল তামিম, ওর জন্য সবাই দোয়া করবে। এত সুন্দরভাবে ক্যামেরা কিন্তু ওই ধরেছে। এটার প্রাইস ছিল 75 টাকা। তারপরে আমি সামনে হাঁটাহাঁটি করছি, এখানে আরেকটি রাইড দেখতে পেলাম, আবার চলে এলাম এদিকে ছুটে। এটার প্রাইস ছিল 55 টাকা, সরি এটার প্রাইস ছিল 55 টাকা। দেখতে থাকো ভিডিওটা। এই জায়গা ছিল, এখানে খুব সুন্দরভাবে তোমরা বসে কিছু খেতে পারবে। এখান থেকে উপরের ভিউটা অনেক সুন্দর ছিল, বাহিরের কান্ট্রির মতো লাগছে কিছুটা। দেখতে থাকো ভিডিওটা। আমার মনে হচ্ছে আমি বাইরের কোনো কান্ট্রিতে এসেছি। সামনে দেখতে পেলাম একটা হোটেলের মতো ছিল, এখান থেকে তোমরা খাবার কিনে খেতে পারবে। আসলে আজকে আমার যাওয়ার যেহেতু প্ল্যান ছিল না, তারপরও গিয়েছিলাম। তারপর ভাবলাম একটু ভিডিওটাও চালু করে তোমাদের মাঝে শেয়ার করি। আসলে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে লাইক করবে আর কমেন্টে জানাবে নেক্সট টাইম তোমরা কী ধরনের ব্লগ ভিডিও আপলোড করতে চাও। অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের কথা মতোই ব্লগ ভিডিও আপলোড করব। তারপরে আমি ভিতরে ঢুকে যাব। এখানে আসলে সিনেমা হলের টিকিট ক্রান্তি ছিল এটা। এখানে আসতেই দেখতে পেলাম শাকিব খানের একটি মুভি হবে, দরদ মুভির নাম। অবশ্যই তোমরা মুভিটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে শাকিব খানের মুভি। তারপরে আমি হাঁটাহাঁটি করার পর দেখতে পেলাম এইখানেও একটি হোটেলের মতো ছিল, তোমরা এখানে কিছু কিনে বসে খেতে পারবে। তারপরে আমি হেঁটে চলে যাচ্ছি। আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটা এখন যে দেখছো তাকে বলছি বেশি বেশি করে লাইক দেবে। তারপর এটা বলে তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।